তুমি হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোকালসায় মত সদাই লইয়া জমিদারি রে মন লইয়া জমিদারি।
ও ওস্তাদ, কে আছেন?
ধাক্কা দেন কে? ভালো আছে, ধাক্কা দিয়ে লাগবে।
ও বাবা, একটু ধাক্কা দিয়ে মহব্বত বাড়ালাম।
হ্যাঁ, যত থাকি তত
ধাক্কা দিলে সমস্যা আছে তো, নিট দিয়ে বাড়ি দেই।
বোঝে না ছোট মানুষ।
না কাহা এ কাহা, ইট আমাক দেও, ইট আমাক দেও না,
হ্যাঁ কি? হ্যাঁ, তুমি আবার এ ওয়েট সহ্য করতে পারবে না তো।
না, বাড়ি করার জন্য ইচ্ছা আছে।
ওয়েট লয়, ইট নিয়ে দাঁড়াবো, তাতে একটু লম্বা হই।
এটু ও আচ্ছা,
আমার তো ওটা মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে তুমি তো নতুন বাড়ির কামে হাত দিছো, ওই এক ট্রাক্টরে গুছাবে নাকি?
আসলে
বলে কথা কয়া দি যাও
কয়া দিছি না,
মানিক ভাই, হ্যাঁ
মালিকের এটি তো ধান্দা,
এটাই ধান্দা।
মানিক ভাই হাইট কমার একটা উদ্দেশ্য আছে, যে বার জিনিস নিয়ে সারাদিন গলায় লাহে তাহলে এবে আস্তে আস্তে
এই তো এক মুঠ খোয়া আর এক মুঠ ইট।
ও ভাই, দেহা যাচ্ছে বোমের লাহান, ভিতরে ফাঁকা।
দাবি, যত ফাঁকা তা ওইট আছে ভাই।
হ্যাঁ মিশে।
হ্যাঁ
তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু অনেকদিন পরে চলে এসেছি আপনাদের মাঝে ধামাকা কিছু বিনোদন নিয়ে। আর ধামাকা বিনোদনের আজকের সঙ্গী কিন্তু আছে হচ্ছে এ পাশ থেকে আমাদের ওস্তাদ রনি ভাইয়া, আছে হচ্ছে ইমন সওদাগর, যাকে আমরা বিনোদনের নতুন রাজকুমার হিসেবে জানি এবং চিনি, আমাদের খাগড়বাড়িয়ার হাইতিয়া। আছে হচ্ছে আমাদের আপনাদের দর্শকদের সকলের পিছনে আছে ইটের ভাটা, ইটের ভাটার পিছনে আছে পাহাড়, পাহাড়ের এবং গাছপালা পশু পাখি যা আছে সবকিছুর মা আর রানীমা রানী সরকার আছে, বিচ্ছেদ রানী কিন্তু বন্যা সরকার। আর বাসিতে আছে আমাদের তারাবালি ভাই
ভাই সবার কোয়েন না ভাই জিতির বাদে
বাইজিদির বাদে। ও আচ্ছা, বাইজিদির বাদে সবার মা রানীমা। আর আছে ঢোলে কিন্তু আমাদের সেই পিচ্ছি আমাদের বিলাক কালা কাকু, বিলাক কাকু,
না কাকা,
কালুয়া কালুয়া।
ও
মানিক কাকু। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু হবে হচ্ছে শুধু গান আর গান। আর গান শুরু করে দেওয়ার জন্য আমি প্রথমে ডেকে নিব আমাদের বিনোদনের রাজকুমার খ্যাত ইমন সওদাগরকে।
Ajraile Khay Na Ghus শোনো রে ও মানুষ, কি হবে আর কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। Ajraile Khay Na Ghus শোনো রে ও মানুষ, Ajraile Khay Na Ghus শোনো রে ও মানুষ, কি হবে আর কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। ও তুমি আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আহা,
খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের লড়াই রে মন, মিশে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের লড়াই রে মন, মিশে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, আহা, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া।
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, তুমি আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আহা,
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, তুমি আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
দেহ সেরে প্রাণ পাখিটা গেলে রে মনুরি, আপন পরে হিসাব সবই সঙ্গ হবে পুরী রে মন, সঙ্গ হবে পুরী।
বাবা
ওরে দেহ সেরে প্রাণ পাখিটা গেলে রে মনুরি, আপন পরে হিসাব সবই সঙ্গ হবে পুরী রে মন, সঙ্গ হবে পুরী। কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, হ্যাঁ, কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন যাবে ভুলিয়া।
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, তুমি আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আহা,
খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সদাই পাইয়া জমিদারি রে মন পাইয়া জমিদারি। ওরে হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সদাই লইয়া জমিদারি রে মন লইয়া জমিদারি। আরে চিরদিন না তাহার রবে, ধর্মকর্মের হিসাব হবে।
তাহার রবে ধর্মকর্মের হিসাব রবে।
চিরদিন না তাহার রবে, ধর্মকর্মের হিসাব হবে। কয় রুবেল ভাবিয়া,
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
Ajraile Khay Na Ghus শোনো রে ও মানুষ, Ajraile Khay Na Ghus শোনো রে ও মানুষ, কি হবে আর কালো টাকার পাহাড় গড়িয়া।
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
ও তুমি
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
তুমি
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
ও তুমি আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। ধন্যবাদ সবাইকে।
অসাধারণ অসাধারণ। প্রিয় দর্শক মন্ডলী, আসলে গান কিন্তু দেহের কথা বলে, আত্মার কথা বলে, আর সেই গানটাই বলে গেল আমাদের ইমন সওদাগর।
আত্মার খোরাক মেটায়।
এদের আসলে মরার ভয় নাই, তাই এরা কোনো চিন্তাও করতেছে না, খিলখিল খিলখিল করতেছে।
ওইটা না ফখরুলকে দেখেন,
তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, আসলে গান এমন একটা গান গেয়ে গেল আমাদের ইমন সওদাগর। আসলে আজকে কেমন জানি কেন জানি কি হয়ে গেছে, মানে যে গানটাই শুনতেছি মনে হচ্ছে প্রাণটা শীতল হয়ে যাচ্ছে, দেহটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কারণ আমাদের রানীমা এসেছে, সবার মা এসেছে।
না না, একজনের মা বাদে, বাইজিদের মা বাদে।
আগে কইছি।
তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের ইমনের গানটি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদন নিয়ে।
ভাই আমাকে দেখা যাচ্ছে।
সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।